কালীগঞ্জে যুব উন্নয়ন সমবায় সমিতির ঈদ উপহার বিতরণ। মোহাম্মদ মুক্তাদির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জে চৌরা আগুনিয়া বাড়ি যুব উন্নয়ন সমবায় সমিতির উদ্যোগে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে স্থানীয় 200 অসহায় গরিব ও দুঃখী মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে কালীগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ড চৌরা আগুনিয়া বাড়ি যুব উন্নয়ন সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ মোবারক হোসেনের মিদার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ লুৎফুর রহমান। সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হারিস এর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফ নেওয়াজ চৌধুরী শাওন, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি দিন ইসলাম, কালীগঞ্জ পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ রুহুল আমিন মোল্লা। এ সময় অন্যান্যদের মাঝে জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান, ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মিল্টন, ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন, সাংগঠনিক মোহাম্মদ আব্দুস সাত্তার, স্বেচ্ছাসেবক দলের নেতা মিন্টু ইসমাইল হোসেন, চৌরা আগুনিয়া বাড়ি যুব উন্নয়ন সমবায় সমিতির কার্যকরী পরিষদের মহিলা সম্পাদিকা সুফিয়া বেগম সহ অন্যান্য সদস্য, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ঈদ উপহার বিতরণকালে বলেন, যুব সমাজ দেশের প্রাণ। চৌরা আগুনিয়া বাড়ি যুব উন্নয়ন সমবায় সমিতি আজ 200 অসহায় গরিব ও দুঃখী মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করে দৃষ্টান্ত স্থাপন করেছে। এ সংস্থা আগামী দিন দেশের সার্বিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা করেন। এ সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জেলা বিএনপির আহ্বায়ক সাবেক এমপি AKM Fazlul Haque মিলনকে বিপুল ভোটে এমপি বানানোর লক্ষ্যে কাজ করার আহ্বান জানান।
তারপরও বিভিন্ন এলাকা থেকে কিছু সহযোগিতা নিয়ে আমাদের যেই ভাই উনি হারিস ভাই আপনাদের একটু ঈদের সামগ্রী উপহার দিবে ভবিষ্যৎ।
ধরে রেখে।
আচ্ছা ঠিক আছে, জান এখন।
এদিকে তাকান।
জানার জন্য।